আরে আজান দিয়ে দিয়েছে, একটু পর তো খুতবা শুরু হয়ে যাবে, তোমরা জুম্মার নামাজটা আদায় করে ফেলো। তারপরের দিন আসরের আজান দিয়েছে, সবাই গিয়ে নামাজ পড়ে আসো। ঠিক আছে ওস্তাদ, আপনারা সবাই গিয়ে নামাজ পড়ে আসেন, আমি তো শুধু জুম্মার নামাজ পড়ি।
আচ্ছা।
ঠিক আছে, আজকে তাহলে তোমার ছুটি, তুমি ঘরে চলে যাও। তারপরের দিন ওস্তাদ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আজকে কাজ নেই, তুমি ঘরে চলে যাও। কিন্তু ওস্তাদ সবাই তো কাজ করতেছে, আমাকে কেন মানা করতেছেন? বলেছেন আজকে তোমার ছুটি, যাও এখান থেকে। তারপরের দিন, দাঁড়াও আজকেও তোমার বন্ধ, তুমি বাসায় যাও। তারপরের দিন ওস্তাদ, আরে তুমি আবার চলে এসেছো, আজকেও তোমার ছুটি, যাও। আরে ওস্তাদ কি হয়ে গেল আপনার? আমি সপ্তাহে একদিন কাজ করলে ঘরের খরচ কিভাবে চালাবো? সপ্তাহে একদিন কাজ করলে যেহেতু তোমার ঘরের খরচ চালাতে পারবে না, তাহলে এবার তুমিই বলো, যদি সপ্তাহে একদিন জুম্মার নামাজ পড়ো আখিরাত তুমি কিভাবে লাভ করতে পারবে? আর মনে রেখো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন শুধু জুম্মার নামাজ না, সকল নামাজের হিসাব নেবেন। ওস্তাদ আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি বানিয়ে দিক। আঙ্কেল আপনি কি আমার বাবাকে দেখেছেন? না দেখিনি। আঙ্কেল আপনারা কি আমার বাবাকে দেখেছেন? না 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 আমি দেখিনি। আরে না আমরা দেখিনি।
না তো আমরা দেখিনি।
আপনারা কেউ কি এই লোকটিকে দেখেছেন? আমরা দেখিনি এই লোকটিকে। আরে এই লোকটিকে তো আমি বাঁচিয়েছিলাম ওই দিন। এই ছেলে শোনো। জি আঙ্কেল। এটা কে বাবা, তুমি এইভাবে খুঁজছো যে? উনি তো আমার বাবা। আমার ঠিক মনে আছে, আমি তো এই লোকটিকে বাঁচিয়েছিলাম, কিন্তু এই লোকটি তো পাগল। পাগল? কিন্তু কোথায় আছে? আচ্ছা চলো আমি তোমাকে ওনার কাছে নিয়ে যাই। বাবা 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 বাবা, আরে এই যে আমার বাবা। হ্যাঁ কে তুই? বাবা তোমার হঠাৎ করে কি হয়ে গিয়েছে আর তোমার এরকম অবস্থা কিভাবে হলো? বলো না বাবা, বলো। বাবা আমি তোমাকে বলতাছি, আজকে থেকে দুই মাস আগে। এই নামেন নামেন, আমরা রামপুরা এসে গিয়েছি। হ্যালো বাবা, আমি রামপুরায় চলে এসেছি। আচ্ছা বাবা, তুমি বাসায় ফিরবে কবে? তোর চাচাকে আমি দশ লাখ টাকা দিয়ে চলে আসবো। ঠিক আছে বাবা, সাবধানে চলে এসো। ঠিক আছে। দশ লাখ টাকা। বন্ধুরা তারপরে হয়ে যায় মজার একটি ঘটনা, সেটা দেখতে হলে তোমরা কমেন্টে পার্ট টু লিখে দিও এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই নে পাঁচশো টাকা বাজি লাগালাম। এই নে আমিও পাঁচশো টাকা লাগালাম। বাবা আজকেও তুমি জুয়া খেলতেছো? তুমি জানো না ঘরের অবস্থা কত খারাপ? তোর বাপের উপরে তুই বেশি বুঝিস কেন? নিজে তো কোনো ইনকাম করতে পারস না, আবার বড় বড় কথা বলো, আবার দাঁড়িয়ে আছিস, যা তুই এখান থেকে। কি ভাই জুয়া খেলবে নাকি খেলবে না?
হ্যাঁ হ্যাঁ।
খেলবো।
আরে ওই, এখানে বসে জুয়া খেললে আমার টাকা কে দিবে? হ্যাঁ সাহেব, আমি আপনার টাকাটা আজকে কালকের মধ্যে দিয়ে দিতাম। আজকে কালকের মধ্যে, আজকে কালকের মধ্যে এক বছর হয়ে গেছে টাকার জন্য। আরে কে মারতেছে আমার বাবাকে? একসাথে টাকা দিতে না পারলে প্রতিদিন একশো টাকা করে দে। ঠিক আছে, একশো টাকা করে দিয়ে দিব। একশো টাকা করে দিবে? উনি যেমনই হোক, উনি তো আমার বাবা, ওনার বিপদে আমার পাশে দাঁড়াতেই হবে, আমার কাজ খুঁজতে হবে। তারপরের দিন, বাবা আমি স্কুলে যাচ্ছি। ঠিক আছে বাবা, এখানে গিয়ে কাজ খুঁজি। সাহেব, আমি কি এখানে কাজ পেতে পারি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই ম্যাটগুলো ভালো করে পরিষ্কার করো।
জি
সাহেব অনেক ধন্যবাদ। বন্ধুরা, ছেলেটি তো বাবার জন্য অনেক কষ্ট করছিল। তারপরে ভিডিওতে কি হলো সেটা দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখে দিও এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভাইয়া, আপনি কি আমার বাবাকে কোথাও দেখেছেন? ওনাকে? না না না, আমি ওনাকে দেখিনি। আচ্ছা, আপনারা কি কেউ আমার বাবাকে দেখেছেন? না, দেখিনি।
আরে দেখিনি আমরা।
এই ছেলে দাঁড়াও। জি আঙ্কেল। আরে এই লোকটিকে তো আমি চিনি, মনে হয় কোথাও দেখেছি। সত্যি আঙ্কেল, আমার বাবাকে আপনি দেখেছেন? হ্যাঁ, কিন্তু উনি তো পাগল। পাগল? কিন্তু আঙ্কেল কোথায়? আসো আসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এই যে তোমার বাবা। বাবা বাবা, সর সর, কে তুই? বাবা তোমার কি হয়ে গেল? আরে অবস্থা তোমার কে করলো? শোনো, আমি তোমাকে বলছি, তিন মাস আগে তোমার বাবা রামপুরে এসেছিল। রামপুরে এসেছি, নামেন নামেন। বাবা তুমি রামপুরে পৌঁছে গিয়েছো? হ্যাঁ, আমি রামপুরে চলে এসেছি। ঠিক আছে, তাড়াতাড়ি বাসা চলে এসো। ঠিক আছে, তোমার চাচাকে বিশ লাখ টাকা দিয়ে আমি তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে। বিশ লাখ টাকা? আরে পানিতে তো লাশ পড়ে আছে। লোকটি তো এখনো জীবিত আছে। কি? চলো বাবা ঘরে চলো। সর সর, মারবো কিন্তু, সর সর, ধরবি না, সর সর। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দিও। ভাই, আমার দুই ছেলের জন্য সব থেকে ভালো চকলেটগুলো দেখান। বাচ্চারা কোন চকলেটগুলো খাবে? বাবা আমি এই চকলেটটা খেতে চাই। বাবা আমিও এটা চাই। আরে ভাইয়া, এক পিস না, পুরো দুইটা প্যাকেট দিয়ে দিন আমার দুই ছেলের জন্য। ঠিক আছে ভাইয়া, এই নেন চারশো টাকা হয়েছে। বাবা তুমি আমাকে দিবে না? তুই এত দামি চকলেট দিয়ে কি করবি? তুই সারাদিন ঘর ঝাড়ু দিবি, ঘর ঝাড়ু। বাবা প্লিজ দাও না আমাকে। আরে এই দুইটা ছেলে আমার একদম আপন ছেলে, আর তুই তো আমার সৎ মেয়ে, সৎ, একদম বেশি কথা বলবি না। আবার কান্নার নাটক শুরু হয়ে গেছে। নেন ভাই, ওকে পাঁচ টাকা দামের একটা চকলেট দিয়ে দিন। যা তুই, আসো আমার ছেলেরা।
আরে বাবা, তোমার তো মাথা থেকে রক্ত পড়তেছে। আরে বাবা, তুমি তো সামান্যই ব্যথা পেয়েছো, এত বড় হয়ে গেছো তাও বাচ্চাদের মতো কান্না করতেছো। আমরা দুজন যাচ্ছি, তুমি চলে এসো। বাবা তুমি এখানেই দাঁড়াও, আমি আসতেছি। আঙ্কেল, এই চকলেটটা ফিরিয়ে নিন, আমার বাবা ব্যথা পেয়েছে, তাই আমার একটা ব্যান্ডেজ লাগবে, ব্যান্ডেজ দিন। আচ্ছা ঠিক আছে, এই নাও। বাবা বাবা, আল্লাহ অল্পের জন্য বাঁচিয়েছে, না হলে তো চোখে পড়তো, আর তোমার কিছু হয়ে গেলে আমি কি করতাম? আমাকে মাফ করে দে মা, আমার আপন ছেলেগুলো আমার বিপদে থাকেনি, তুই আমার সৎ মেয়ে হয়ে আমার বিপদে থাকলি। আমি তোমাকে ভালোবাসি বাবা। আমিও মা।